Mayureswar 2 নম্বর ব্লক এলাকার জমিদারি গ্রাম বলতে সকলের কাছে পরিচিত কুন্ডলা গ্রাম। আর সেই গ্রামে জমিদার আমল থেকে রথযাত্রা উৎসবের দিন গ্রাম জুড়ে টানা হয় পিতলের রথ। প্রতি বছর রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে এই গ্রামে বসে মেলা। রথবাড়ি থেকে গোটা গ্রাম পরিক্রমা করে পিতলের রথ। ঠিক একইভাবে এবছরও পূজা অর্চনা ও মেলার মধ্য দিয়ে পালন করা হচ্ছে রথযাত্রা উৎসব। তবে এদিন বৈকালে রথযাত্রা উৎসবে অংশ নিতে কুন্ডলা গ্রামের সশরীরে পৌঁছে গেলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়। শনিবার বৈকালে এলাকাবাসীর মঙ্গল কামনায় প্রভু জগন্নাথ দেবের কাছে পুজো দিলেন ব্লক সভাপতি প্রমোদ রায়। ঠিক তারপর রথের দড়ি টান দিয়ে গ্রাম পরিক্রমা করলেন তিনি।